যার কাছে এলমে শরীয়ত আছে, আমি রিজিক অপুরন্ত তোমারে দিয়া দেব। প্রশ্ন, ওই মহিলা কয়, আল্লাহ সন্তানের মালিক তুমি দিছো, তুমি ফরদুলা কি কাম হইছে? উসিলা গাউছে পাকের উসিলা বুইলা গেছে। দরডা কেমনে দেখে ওই যে পায়ের দুলার যে তাবিজটা আছে গলার মধ্যে টান দিয়া হাতে নিয়ে নদীর মধ্যে ফালাই দিছি। রে মানজারে আউলিয়া কিতাবের মধ্যে ইতিহাসটা পড়বেন, আপনারা পাইবেন। নদীতে গোসল করে আসতে দেরি হইছে, আসতে দেরি হইয়া বাসার মধ্যে গিয়া দেখে 7টা ফুটের লাশ এক সমানে গরম হইয়া রইছে। এখন কেমন হইছে? মহিলা কয়, ব্যাপার কি, মানুষের ছেলে মেয়ে একদিন 6 মাস 1-2 বছর আগ পিছে মরে, আর আমার 7টা ফুট ওই বিপদ পড়লে সূর্য পার দেখন লাগে। কথা কোনটাকে তুই আমার আব্বা লাগুস বাড়ি দিস না লই জিজ্ঞা আরে কথা কাহে কি আপনার বাপ লাগে? বিপদ হয়ে ডাউন লাগে না। মহিলা কা যে এনকারের কারণে ফাওয়ার দুলা ফালাই দিছিলাম, তখন ই বেটার কাছে আমার দল লাগবো। দুইটা গেছে, হুজুর আমার আপনি কি দোয়া করছেন হুজুর? বুঝলাম 7টা ফুট তো টি দিছে, আমার 7টা ফুট দিয়ে আজকে এক সমানে বাড়ির মধ্যে লাশে ফিরে দিছে, বুঝতেছি না হুজুর। আমার গাউছেপাক কই, আমার ফায়ার দুলার যে তাবিজটা দিছিলাম তাবিজটা কই? হুজুর তাবিজটা তো আমি নদীর ঘাটে ফালাই দিছি। আসল ঘটনা তো এই জায়গাটা। তুমি ভাবছো চশমে রৌশন আয় হায় কুঞ্জে হাকায় আউলিয়া তাববিদিন একটা দাতা হায়ন্তে হাম। এটার হাকিকতটাই বুঝো নাই। এটা ফয়ের দুলা দিছিলাম না, তোমারে চোখ দিয়া জাহিরি চক্ষু দিয়া তোমারে দেখাই দিছিলাম, ফয়ের দুলা তাবিজ দিছিলাম, আসলে ফয়ের দুলা না, আমি আব্দুল কাদের জিলানী হাতটা লম্বা কইরা রুহের জগতে যাইয়া 7টা ছেলের সন্তানের রুহু বাচ্চা বাচ্চা আইনা এই তাবিজটার ভিতরে বইরা দিছিলাম। রুহু ফালাইছো ফানির নিচে। আল্লাহ যদি তোমরা পাইতে চাও একজন হক্কানি আল্লাহর ওলির দরবারে যাও।
তালিম যখন দিতেছে ছাত্র দাঁড়ায় গেছে, হুজুর গেলে কি লাভ হইব, কি লাভ হইব গেলে? চশমে রোশন কুঞ্জে হাকে আউলিয়া, চশমে রোশন কুঞ্জে হাকে আউলিয়া, তাববিনি একটা দাতা ইন্তেহা। সুবহানাল্লাহ কইতেন না? কি সুন্দর কথা কইতেছে। আল্লাহর ওলির দরবার গেলে আল্লাহর ওলির পায়ের ধুলা যদি তুমি চোখের মধ্যে সুরমা মনে কইরা লাগাও, সুবহানাল্লাহ কইতেন না? মনোযোগ মনোযোগ। এই কথাটা মসনবী শরীফের। আল্লাহর ওলির পায়ের ধুলা যদি চোখের মধ্যে সুরমা মনে কইরা লাগাও, উনি কইতাছে একতে দাতা এন্তেহা, সৃষ্টি জগতের প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহর ওলির পায়ের ধুলার গুণে তুমি একটা নজরে দেখতে পারবা। আল্লাহর ওলির পায়ের ধুলার দাম যদি দূর তাহে, ওনার সিনাটার দাম কত? ধুলার পাওয়ারটার যদি এইটুকু পাওয়ার তাহে যে চোখের মধ্যে লাগাইলে সৃষ্টি জগৎটা একটা নজরে দেখতে পারবেন, এই লোকটার যদি সিনার সাথে আপনি সিনাটা লাগান তাহলে পাওয়ারটা কম হইব না বেশি হইব? কিতাবের নাম মানজারে আউলিয়া। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের লেখা মানজারে আউলিয়া। একটা মহিলা গেছে গিয়া কয়, হুজুর আমার ঘরে সন্তান দিবাই না। গাউসে পাক কয় নামাজ রোজা ফরজ নি, তোর যে তেলাইতো হুজুর তেল আমার ওয়াজটা আগে হইনা লই। বলে কি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, এশরাকের নামাজ পড়ি, আওয়াবিন পড়ি, তাহাজ্জুদ পড়ি, বৃহস্পতিবার দিবাগত জুম্মা রাত্রে আসলে একটা রাত ঘুমাই না, আল্লাহর রাস্তায় বিলন কইরা দে, এরপর কান্নাকাটি করি একটা সন্তান তা আমার দে না। সুবহানাল্লাহ কোনা। গাউসে পাক কয়, কথার সাথে তো যুগ বিয়োগ মিলে না, অতলা করস তো এগুলা দে না, তে তো তার আমার জিগার লাগে। সুবহানাল্লাহ কইতেন না? মনোযোগ মনোযোগ। তে তো তা আমার জিগার লাগে। কি আল্লাহ ফাঁসুকের নামাজ পড়ে, রোজার মাস আসলে 30টা রোজা রাখে, তাহাজ্জুদ পড়ে, আওয়াবিন পড়ে, এশরাক পড়ে, বৃহস্পতিবার দিবাগত জুমার রাতটা তোমার নামে সদগায়ে জারিয়া দান কইরা দে, নিজে আল্লাহ রাস্তায় তোমার বিলন হয়ে যে লোকটা, এরপর তার একটা সন্তান দাও না, ব্যাপারটা কি?
গাউছেপাক মোরাকাবাতে বসে মালিকের ডাকটা মারছে, ক্ষমতা আছে না নাই? আরো যেরকম আছে না নাই? মোরাকাবাতে উঠছা এইভাবে ফায়ার কিতাবটার মধ্যে লেখছেন, পায়ের তালকার থেকে তল অংশ থেকে একটু পায়ের ধুলা লইছে, কয় যায় মা আমি তোরে কয়ে দিলাম 7 বছরের 7টা ফুলার মা হইবি। আর জোরে কন, দিছে কেডা? হুজুরে গাউছেপাক 7 ফুলার মা হইব। এখন আমার প্রশ্ন, সন্তান তো একটাও হইছে না, মাঝকান্দা তো একটা মেয়ে সন্তান, কন্যা সন্তান হইতে পারে, পারে কি পারে না? গভীর মনোযোগ। হুজুরে গাউছেপাক আব্দুল কাদের জিলানীর এই মহিলা পায়ে দুলা তাবিজ বানায় গলার মধ্যে রাখছে, এবাদত বন্দিগি করে ডাকতাছে। বছরের এই মাথা দেখতাম, আরেক মাথা দেখতাম, বছরের এই মাথা একটা, ওই মাথা একটা, 7 বছরের 7টা ফুলার মা হইছে। খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? 7 ফুটের বাপের সাথে কথা কইতে হিসাব করে কথা কইেন, ঠিক কিনা? 7 ফুলার মা যদি কেরামত হে পাড়ার দেখবেন এই মহিলার সাথে আওয়াজ করতে হিসাব করে আওয়াজ করা লাগবো, কারণ ফুতাইতের একটা গরম আছে না মিয়া? না জানি একদিন অহংকার, ওই যে অহংকার পতনের মূল, যার জীবন অহংকার থাকলে শেষ। চিন্তা করতেছে সন্তান দিছে আল্লাহ, সন্তানের মালিকেরাও জবান খুলে মালিককে, সন্তান দিছে আল্লাহ, পায়ের দুলা কি কাম হইল? এমন ওয়াজ আছে না নাই মাঝে মধ্যে আপনারা করতো না, ঠিক না বেটি? আর আপনারা এখন ঠিক একদিন কইলেন না হুজুর কোরআন হাদিসের ওয়াজ সামনে করতেছেন, ঠিক না বেটি? কি রে না দেখ আমি ঠিক কইলে কি দিব, না কইলে কি দিব? আপনি কোন যে তসবিহ আমি পড়লে সওয়াব হইব, হইলে সুবহানাল্লাহ কুমু, নাহলে আলহামদুলিল্লাহ কুমু, নাহলে আল্লাহু আকবার কুমু, ঠিক না বাজান? মারহাবা কর। এখন রিজিকের মালিককে জবান করেন, রিজিকের মালিক যারা যে কর্ম করেন, কালকা থেকে খালি বিল্ডিং এর দরজা লাগায় ঘুমাইবেন এসি নিচে ফুইরা, আর দোকান পাঠানো যাওয়ার দরকার নাই, মাঠের মধ্যে হাল চাষ করার দরকার নাই। জ্বালাই তো আপনাদের এলাকায় কি বলে, ধান জিগে করে দেশলাই কয়, তা আপনার জমির মধ্যে দেশলাই দেওয়ার দরকার নাই। আমাদের এলাকায় জ্বালা কয় না রে, মানে মানে দানের ছাড়াটা যারা হি আপনার কোন দেশলে দিয়েন না, হাল চাষ করেন না, ব্যবসা বাণিজ্য ছাইরা দেন। হালি কোন আল্লাহ রিজিকের মালিক, তুমি তো রাজ্জাক, তুমি তো রাজ্জাক আল্লাহ রহমান ও রাহিম, তুমি দয়া করো আমার রিজিক দাও। আল্লাহ ক বাটফারের গরুর বাটফার, তুই হালি ঘুমাইতাছ বিল্ডিং এর মধ্যে, এসির মধ্যে হইরা জমির মধ্যে যাস না, ব্যবসা যাস না, তোর আমি রিজিক দিব। কোন রে গাদা? আল্লাহ কৌশিলা লাগবনি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল উসিলা, উসিলা দরকার আছে না নাই? রিজিক দিমু আমি, কাম করবে তুই, তুই কি হই জমির মধ্যে দেশলার কাঠি দি তুই বাপ। এরপরে আমি একটা কাঠির মধ্যে একটা দান ধরার কথা, আমার কাম হইল একটার মধ্যে 100 দান আমি ধরাইয়া দেব, এটা আমার কাম, কিন্তু কাঠি দিবি তুই। কথা কোন ঠিক কিনা? তুই কাঠি দি তুইব, রিজিক দিবই আমি, কিন্তু কাঠি দিবা না, হাল চাষ করবা না, নিড়ানি দিবা না, জৈব সার দিবা না। আল্লাহ কয় আমিও তোমারে দিতাম না, তুমি করবা একদিকে, তুমি হালি উসিলা করবা। কি করবা তুমি? হালি কি করবা? চাকরি তোমার এটা উসিলা, চাকরি তোমার এটা কি উসিলা, চাকরি তোমার এটা কি ব্যবসা তোমার এটা উসিলা। আল্লাহ কই উসিলা করন লাগবো রে, আমি রিজিক অপুরন্ত তোমারে দিয়া দেম। প্রশ্ন, ওই মহিলা কয় আল্লাহ সন্তানের মালিক তুমি দিছো, তুমি ফরদুলা কি কাম হইছে? উসিলা গাউছেপাকের উসিলা বুইলা গেছে। দরডা হা কেমনে দেখেন, ওই যে পায়ের দুলার যে তাবিজটা আছে গলার মধ্যে টান দিয়া হাতে নিয়ে নদীর মধ্যে ফেলাই দিছি রে। মানজারে আউলিয়া কিতাবের মধ্যে ইতিহাসটা পড়বেন, আপনারা পাইবেন। নদীতে গোসল করে আসতে দেরি হইছে, আসতে দেরি হইয়া বাসার মধ্যে গিয়া দেখে 7টা ফুটের লাশ এক সমানে গরম হইয়া রইছে। এখন কেমন হইছে? মহিলা কয় ব্যাপার কি, মানুষের ছেলে মেয়ে একদিন 6 মাস 1-2 বছর আগ পিছে মরে, আর আমার 7টা ফুট ওই বিপদে পড়লে সূর্য পার দেখন লাগে। কথা কোনটা কি? তুই আমার আব্বা লাগুস বাড়ি দিস না লই জিজ্ঞা আর কথা কাহে কি আপনার বাপ লাগে? বিপদে পড়ে ডাউন লাগে না। মহিলা কা যে এনকারের কারণে ফাওয়ার দুলা ফালাই দিছিলাম, তখন ই বেটার কাছে আমার দল লাগবো। দইরা গেছে, হুজুর আমার আপনি কি দোয়া করছেন হুজুর, বুঝলাম 60টা ফুট তো টি দিছে, আমার 60টা ফুট দিয়ে আজকে এক সমানে বাড়ির মধ্যে লাশে ফিরে দিছে, বুঝতেছি না হুজুর। আমার গাউছেপাক কই, আমার ফাওয়ার ধুলার যে তাবিজটা দিছিলাম তাবিজটা কই? হুজুর তাবিজটা তো আমি নদীর ঘাটে ফালাই দিছি, আসল ঘটনা তো এই জায়গাটা। তুমি ভাবছো চশমে রওশন আয় হায় কুঞ্জে হাকায় আউলিয়া তাববিদিন একটা দাতা হায়ান্তে হাম, এটার হাকিকতটাই বুঝো নাই। এটা ফয়ের দুলা দিছিলাম না, তোমারে চোখ দিয়া জাহিরি চক্ষু দিয়া তোমারে দেখাই দিছিলাম, ফয়ের দুলা তাবিজ দিছিলাম, আসলে ফয়ের দুলা না, আমি আব্দুল কাদের জিলানী হাতটা লম্বা কইরা রুহের জগতে যাইয়া 7টা ছেলের সন্তানের রুহু বাচ্চা বাচ্চা আইনা এই তাবিজটার ভিতরে বইরা দিছিলাম। রুহু ফালাইছো ফানির নিচে, ফানির নিচে ডুব দাও, কতক্ষণ থাকবেন? কতক্ষণ থাকতে পারবেন? 30 মিনিট থাকতে পারবেন? 30 সেকেন্ড থাকতে পারবেন নি মিয়া? দইরা নিলাম আপনার বড় বেটা শ্বাসটা বড়, আপনার ফুসফুসটা অনেক বড়, দইরা নিলাম 1 মিনিট 1.5 মিনিট, এরপরে দইরা নিলাম আরো যে মৌলভী বাজারের মানুষ ভিটামিন বেশি খায়, এরা খানা দানা বড় লোক মানুষ, লন্ডন মানুষ, আপনার নামে 5 মিনিটই থাকলেন, তো সম্ভব না। এটা কথাই বললাম কি, কিন্তু এরপর তো আপনি শেষ। তো গাউছেপাক কই কি গো তাবিজটা কো? হুজুর নদীর মধ্যে করতে রুহু গেছে নদীর ভিতর, পানির নিচে, তোমার ফুলাফান জানো কেমনে? তোমার 7 ছেলের রুহু আমি আব্দুল কাদের জিলানী এই তাবিজের ভিতরে বইরা দিছিলাম, তোমার ছেলেদের রুহু ছিল তোমার তাবিজের ভিতরে। সুবহানাল্লাহ কন্যা। হুজুর মাফ করুন জানা, মাফ করে দেন হুজুর, মাফ করে দেন। মাফ করার মালিক তো জোরে কইতেন না, মাফ করার মালিক কেডা? আচ্ছা দি তার কাছে কয়ে যদি না হুজুর আমনে কইলে মাফ করে দিব। কে লিগা? আমি কইলে তো দেন, আমনে কইলে তো দেন, আমি দিছিলাম তুই তাবিজটা ভালো লেগে লেগে শিরিক বেদাত মনে করিয়া ইউজ করতে নিছ আছে না নাই? একটু মনোযোগ, ইশারা দিলে যারা বুঝবার বুঝবেন। এখন গাউছেপাক কয় যাক, তুই শিরিক বেদাতের বই তো তুই তাবিজটা ফালাই দিসলে, ওখানে আমি তোরে মনে একটা মন্ত্র শিখাই দিমু, শিরিক হইতে পারে। একটা কথা আছে যে বিষ খাইও যদি জান বাঁচে তো বিষটি আমার দিন, তো জান আমার বাঁচুক।
বিপদ পড়লে সুরে বাপ ডাহন লাগে, বিপদ বেশি বাপ হইরা। তে মহিলা কয়, হুজুর আপনি যেটা কইবেন আপনি ইডিও হনাম, আমি আর কোনো মোল্লা মুন্সির কথা শুনতাম না, ফুইরাই বালা। কয়, ঠিক আছে। আবার পুনরায় পায়ের দিকে আসলে পায়ের দুলা আবার চোখে দেখায় লইছে। লে কয়, মা গো মা, একটা গ্লাস পানির মধ্যে মিসকার করবা, আমি কোন কোন মানুষ যদি সিম শিখাই দিছি, আমি আব্দুল কাদের জিলানী একটা কথা কইতাম, নামটা লয়া কয় কুম্বি জিনিল্লা কয়, আমি ডাক্তার দিতে দেরি হইছে, আমি আব্দুল কাদের জিলানী জিন্দা করতে দেরি হইছে নাম। তবে তোমার বেলা উল্টা, আমি তো কইছি কুম্বি জিনিল্লা, আল্লাহর হুকুমে তুই জিন্দা হয়ে এই কথা কইছি, কিন্তু তুই গিয়া তোর ফুলার সামনে কবি কুম্বি ইজিনি ইয়া আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ কইতেন না? এটা পারবেনি? হুজুর ফারুম পায়ের দুলা লয়া বাসায় গেছে, গ্লাসে পানিটা মিসকার কইরা আয় হায় হায়, হাতের তালুর মধ্যে পানি লয়া সাতটা সন্তানের রুহুর দেহের উপরে যেই মাত্র ফানি ফালাইছে, ফানির ছিটা দিছে, আর ইসিম রইল কুম্বি ইজিনি ইয়া আব্দুল কাদের জিলানী। কথাটা কইতে দেরি হইছে, সাথে সাথে জিন্দা হয়ে গেছে। সুবহানাল্লাহ।